Bangladesh bank ঘোষণা দিয়েছে, বৃহস্পতিবার থেকেই বাজারে আসছে নতুন নকশার পাঁচশো টাকার নোট। দীর্ঘদিনের প্রচলিত নোটের সিকিউরিটি আপডেট ও ডিজাইনে আধুনিকতার ছোঁয়া দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। নতুন নোটের নকশায় কি কি থাকছে? উন্নত নিরাপত্তা সুতা, নকল প্রতিরোধে যুক্ত করা হয়েছে সর্বাধুনিক সিকিউরিটি স্ট্রিপ, যা আলোয় ধরলে রং পরিবর্তন করবে। মাইক্রোপ্রিন্টিং ও ওয়াটারমার্ক, বঙ্গবন্ধুর প্রতিকৃতি ও সংখ্যাগত ওয়াটারমার্ক আগের তুলনায় আরও স্পষ্ট। উজ্জ্বল রং ও আধুনিক ডিজাইন, নীল বেগুনি শেডের সমন্বয়ে নোটটিকে আরও আকর্ষণীয় ও সহজে শনাক্তযোগ্য করা হয়েছে। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য বিশেষ চিহ্ন, নকল প্রতিরোধক ত্রিমাত্রিক হলোগ্রাম, নিচের দিকে যুক্ত রয়েছে নতুন থ্রিডি হলোগ্রাম, যেখানে পাঁচশো লেখা ঘোরালে রং বদলাবে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
প্রেস বিজ্ঞপ্তিতে যা বলছে বাংলাদেশ ব্যাংক, বৃহস্পতিবার সকাল দশটা থেকে বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন শাখা ও নির্ধারিত বাণিজ্যিক ব্যাংকগুলোতে নতুন নোট পাওয়া যাবে। পুরনো পাঁচশো টাকার নোটও চলতে থাকবে সমানভাবে, তাই লেনদেনে কোনো বিভ্রান্তি হবে না। বাজারে নোটের আয়ু ও নিরাপত্তা বাড়ানো, নকল নোটের চলাচল কমানো, আধুনিক আন্তর্জাতিক মান বজায় রাখা। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, এই নোট বাজারে আসার পর নিরাপত্তা ও আস্থার মান আরও শক্তিশালী হবে।